আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আপনারা আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যে ভাই মেশিনটি নিয়ে ডিসক্রিপশন সহ বুঝিয়ে দিবেন তার সাথে আগে পরিচিত হই। আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টা একটু দিবেন,
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি মোহাম্মদ বিপ্লব হোসেন লাবলু, অনলাইন এগ্রোর সিনিয়র মার্কেটিং অফিসার।
কি মেশিন সম্পর্কে ধারণা দিতে চাচ্ছেন একটু বলবেন।
আজকে আমরা ভার্সন 42 যে আপডেট বা লেটেস্ট মডেল এসেছে, এই মেশিন সম্পর্কে আমরা আজকে আলোচনা করব।
ভার্সন 42-এর লেটেস্ট মডেল বলতে আমরা কিভাবে চিনবো যে এটা ভার্সন 42-এর লেটেস্ট মডেল?
ভার্সন 42-এর লেটেস্ট মডেল চেনার উপায় হলো আপনার মেশিনের হোপার থাকবে বড়, বডির সাইজ থাকবে বড়, এবং ভার্সন অন্যান্য ভার্সনের তুলনায়, যেমন অন্য ভার্সনে ছিল আপনার 8 ইঞ্চি গ্রাইন্ডার, আর এটা হলো আপনার 10 ইঞ্চি গ্রাইন্ডার।
এটা একটা 10 ইঞ্চি সাইজের গ্রাইন্ডার, মানে বিগ সাইজের একটা মেশিন। তো এই মেশিনের পুরো জিনিসগুলোই আজকে আমরা মেজারমেন্ট এবং ওয়েট মেজারমেন্ট করে দেখিয়ে দেব।
এই যে নিচ থেকে শুরু করে এই যে উপর পর্যন্ত
উপর পর্যন্ত এখানে কত ফিট আসলো?
প্রায় 49 ইঞ্চি।
49 ইঞ্চি, মানে 4 ফিট 1 ইঞ্চি না?
জি,
আচ্ছা, ইয়াটা কত আছে?
এটা হলো আপনার প্রায় 17 ইঞ্চি, 17 ইঞ্চি।
প্রায় 17 ইঞ্চি।
এর পুরুত্বটা হলো আপনার 9.5 ইঞ্চি। পাশের ডিসপ্লের হাইট হলো আপনার 44 ইঞ্চি, স্কোয়ার আছে হলো আপনার 15 ইঞ্চি।
আর এখানে যে গ্রাইন্ডারের যে হোপারটা আছে 10 ইঞ্চি গ্রাইন্ডার, সবচেয়ে বড় যে পরিবর্তনটা,
যে 10 ইঞ্চি যে গ্রাইন্ডার বা সবচেয়ে বড় আকর্ষণ,
সবচেয়ে বড় আকর্ষণ
এই হোপারের বেডটা হলো আপনার 15.5 ইঞ্চি, নিচ থেকে হলো আপনার 32 ইঞ্চি।
6N350, এই যে মডেল নাম্বার 6N350, এটাই হচ্ছে আসল ভার্সন 42। তো এই ভার্সন 42-এর অরিজিনটা হচ্ছে এই দেখেন চায়না, অরিজিন চায়না। এই মেশিনটাতে যে পরিবর্তনগুলো আছে, আচ্ছা এই মেশিনে যে রুলারটা আছে, রুলারটা একটু ভিউয়ার্সদের উদ্দেশ্যে দেখাবেন।
এই মেশিনের রোলারটা হলো একদম সবচেয়ে উন্নত মানের হাই কোয়ালিটির রোলার।
হাই কোয়ালিটি, এই রুলারটা একটু মেজারমেন্ট করে দেন।
আপনার রোলারের সাইজ হলো 11 ইঞ্চি,
11 ইঞ্চি রুলারের সাইজটা আছে 11 ইঞ্চি।
11 ইঞ্চি।
আর রুলারের যে বিটগুলো আছে ভিউয়ার্স অনেক হাই কোয়ালিটির, অনেক মোটা।
বিটগুলো অনেক হাই কোয়ালিটি এবং অনেক মোটা,
দেখেন প্রায় এক আঙ্গুল দিছি, আঙ্গুলটাও অনেক নিচে চলে গেছে, মানে এটার বিট যে কি পরিমাণ মোটা। এইভাবে একটা মেজারমেন্ট করেন, এখান এই যে এখান থেকে এখান থেকে এই বিট থেকে এই বিট পর্যন্ত অ্যাকুরেট মেজারমেন্ট আসবে।
10 ইঞ্চি,
এখান থেকে এখানে কতটুকু আসছে?
10 ইঞ্চি।
পিছনের দিকে যে এই জিনিসটা, এটা কি ভাই?
বা এটা হলো auto circuit breaker, যেটা আমরা প্রত্যেকটা মেশিনের সাথে প্রত্যেকটা কাস্টমারকে দিয়ে থাকি।
auto circuit breaker দিয়ে থাকে। আচ্ছা, এই অটো সার্কিট ব্রেকারটা কেন দেওয়া হয়েছে?
এই অটো সার্কিট ব্রেকারটা দেওয়ার কারণ হলো আমাদের মোটর যেন সুরক্ষিত থাকে এবং
সুরক্ষিত থাকে এবং মোটরে ওভারলোড আসলে জানে না পুড়ে যায়
যদি কখনো হাই ভোল্টেজ বা লো ভোল্টেজ হয়, সেক্ষেত্রে আমাদের এই অটো সার্কিট ব্রেকারটা অটোমেটিকলি নিচে পড়ে যাবে। আমরা এই মেশিনের সাথে সর্বোচ্চ হাই কোয়ালিটির যে মোটরগুলো, সেই মোটরগুলো ব্যবহার করে থাকি।
দিয়ে থাকে,
আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী 5 ঘোড়া থেকে শুরু করে 5.5 ঘোড়া পর্যন্ত মোটর দিয়ে থাকি। আমাদের মোটরগুলো 100% তামার তারের, এটা গ্যারান্টি।
এটা গ্যারান্টি। তো ভাই এই যে এই মেশিনটার সাথে আপনারা কত ঘোড়া দিবেন কাস্টমারদের কাস্টমাইজ অনুযায়ী?
অবশ্যই 10 ইঞ্চি গ্রাইন্ডার আর সবথেকে আপডেট মেশিনের সাথে আমাদের 5.5 ঘোড়া মোটরটি এসেছে, এবং কি আমরা এই মোটরটা প্রত্যেকটা কাস্টমারকে দিয়ে থাকি।
এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 5.5 ঘোড়া টু ফেজের একটা মোটর।
এটা ভাই আপনার 2900 RPM এর।
আপনার কত গোড়া মোটর এটা?
এটা আপনার 5.5 গ্রাম মোটর, 5.5।
5.5 গোড়া। আচ্ছা, এই মোটরটা একটু মেজারমেন্ট, এই যে মেজারমেন্ট স্কেল আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে মোটরটা স্কেলে বসানোর পরে এই যে চলে আসছে 37 কেজি 480 গ্রাম এবং 2900 RPM এর হাই গ্রেডের একটা মোটর।
এটা আপনার 2800 RPM এর।
2800 RPM বা এই সাদা মোটরগুলো 5 গোড়া হয়ে থাকে, 2900 RPM হয়।
জি, এই
আচ্ছা, রাইস মিলের প্রোডাকশন কেমন হয় ভাই প্রতি ঘন্টায়?
প্রতি ঘন্টা আপনার 12 থেকে 13 মণ।
5.5 গোড়া দিয়ে লাগাইলে। আর ডিস্ক মিলে কেমন প্রোডাকশন হয়?
ডিস্ক মিলে আপনার 120 থেকে 140 কেজি,
আর গ্রাইন্ডারে পার আওয়ার প্রোডাকশন কেমন পাবে?
60 থেকে 80 কেজি।
এটা কি আপনার চিকন মোটা ধান সবই হবে নাকি?
না, আপনার মোটার ক্ষেত্রে একটুখানি কম বেশি হয়, তবে চিকনটা আরো বেশি হয়,
মোটার ক্ষেত্রে প্রোডাকশনটা একটু কমে আসবে।
একটু কম হয়।
আপনার এই ধরনের মেশিনে যারা বলে যে তিন মাথা মেশিন নিলাম, মেশিনে ঘোড়া মার্কাও আছে কিন্তু প্রোডাকশন কম হইতেছে, কোন মেশিন ঘোড়া মার্কা এবং লাল রঙের মেশিন কিন্তু প্রোডাকশন কম হয় একটু দেখাবেন।
আসলে মেশিনের ক্ষেত্রে আপনার ভালো মন্দ সব কিছুই থাকে।
আচ্ছা,
যেমন অ্যাকুরেট মেশিন যেগুলো আছে সেগুলো আপনার সাধারণত রেড কালারেরই হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
যেমন আমাদের সামনে যে পুরানো যে মডেলটা আছে, এইটাই হলো আপনার পুরাতন সেই মডেল।
পুরাতন সেই মডেল। এই যে দেখেন, এটা হচ্ছে পুরাতন মডেল এবং এই মেশিনটাতে অলওয়েজ প্রোডাকশন কম হবে।
জি,
এই মেশিনটার প্রোডাকশন হয় 3-4 মণ। এই যে দেখেন সেই ঘোড়া মার্কা রেড কালারের মেশিন, বাট এখানে প্রোডাকশনটা কমে আসে কারণ এটাতে মোটর ব্যবহার করা হয় ছোট, রাইস মিলটাও ছোট এবং রাইস মিলের যে বিটগুলো আছে বিটগুলোও ছোট ছোট।
এটাও আপনার ঘোড়া মার্কা। বিটগুলো অনেক ছোট ছোট। এই যে দেখেন আপনারা, এই বিট অনুযায়ী কিন্তু আপনার প্রোডাকশনটা কম বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, আর নতুন মেশিনে যে বিট একটা এক্সট্রা দিয়েছেন, এই বিটটা এখানে এনে একটু ভাইদেরকে লাইভে দেখাবেন।
জি, আমরা আপনাদের কাছে দুইটা সেলেরই একসাথে পার্থক্য দেখাচ্ছি, আপনারা নিজেরাই নিজের চোখে দেখে মিলিয়ে নেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই যে দেখেন,
এই যে এটা হচ্ছে ভার্সন 42 নতুন মডেলের সাথে এই আপডেট মডেলের এই সেলটা দেওয়া হয়েছে। আর এটা হলো আপনার আগের মডেলের মেশিন যেটাতে প্রোডাকশন কম হতো এবং কাস্টমারদের কাস্টমাইজ করে চায়না থেকে নতুন মডেলটা আনা হয়েছে।
জি, আমরা ফার্স্ট টাইমে আপনার কিছু কিছু এক্সট্রা পার্টস দিয়ে থাকি।
যেমন
যেমন আমরা এই যে জিআইএস এর সর্বোচ্চ চিকন যেটা আপনার 100% কোয়ালিটি সম্পূর্ণ যে নেট, এটা দিয়ে থাকি এক জোড়া।
এক জোড়া, আচ্ছা হ্যাঁ,
জি, সাথে পাশাপাশি এরকম এক জোড়া ব্লেড দিয়ে থাকি,
এরকম এক জোড়া ব্লেড দিয়ে থাকেন। এই যে
এবং সাথে 5000 টাকা দামের একটা শেল ফ্রি দিই।
5000 টাকা এই সেলটা এক্সট্রা কত টাকা বিক্রি হয়? 5000 টাকা,
এটা আপনার 4500 থেকে 5000 টাকা, 5000 টাকা।
4,500 থেকে 5000 টাকা। তো এই যে 5000 টাকা সমমূল্যের একটা সেল ভাইয়েরা ফার্স্ট টাইম মেশিনের সাথে ফ্রি দিয়ে থাকে, এই সেলের আসলে লাইফ টাইম কতদিন হয়ে থাকে মেশিনের সাথে যেটা আছে?
আসলে আপনার এই শেলের বিট মোটা এবং এটা 100% ফাইবারের জন্য এই শেলটা আপনার দীর্ঘদিন লং লাস্টিং এবং দীর্ঘদিন ব্যবহার করা যায়।
আচ্ছা, এই যেটা আছে লাগানো, এটা মেশিনের সাথে যেটা লাগানো আছে এটা কত বছর যাবে?
এটা আপনার মিনিমাম 3-4 বছর।
3-4 বছর। 3-4 বছর পরে যাতে মেশিন অকেজো হয়ে না যায় তার জন্য আরেকটা সেল ফ্রি দিয়ে থাকে।
সেই জন্য আমরা আরেকটা শেল দিয়ে থাকি।
আর মেশিনের সাথে নেট আর ব্লেড একটা ফ্রি আছে। আপনাদের ওয়েবসাইটের ঠিকানাটা একটু বলে দিবেন ভাই।
জি, সেই নাম্বারে জি onlineagrobd.com। যারা বিভিন্ন জেলা পর্যায়ে অর্ডারটি কনফার্ম করতে চায় তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা জেলা পর্যায়ে যে কোনো কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
সর্বনিম্ন কত টাকা অ্যাডভান্সের পরে মেশিনটা আপনারা বুকিং অর্ডার নিয়ে থাকেন এবং পাঠিয়ে দেন?
আমাদের সর্বনিম্ন ৫,০০০ এবং তার ঊর্ধ্বে যদি যে যা দেয় সেই অনুযায়ী আমরা বুকিং দিয়ে থাকি।
সেই অনুযায়ী আপনারা ওইটা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দেন।
জি,
তো আমাদের লাবলু ভাই খুব সুন্দর করে বুঝিয়ে দিল। ধন্যবাদ সকলকে, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এ পর্যন্তই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।